বেরমুড়া সূর্য চৌমুহনী এলাকায় গোপন খবরের ভিত্তিতে অবৈধ কাঠ উদ্ধার করতে সক্ষম হয়েছে বামুটিয়া ফাঁড়ির পুলিশ। সোমবার এই অবৈধ কাঠগুলো উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া। সোমবার বামুটিয়া ফাঁড়ির পুলিশ এই এলাকাতে পেট্রোলিং করার সময় তাদের কাছে এই খবর আসে, একটি জনমানব শূন্য স্থানে এই অবৈধ কাঠগুলো রয়েছে। তারপরেই ওই স্থান থেকে অবৈধ কাঠগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া।
আজকে আমরা মোবাইলের সময় তো আমরা খবর পাই যে একটা জায়গা বেড়ামুড়া সূর্য চৌমুহনীতে একটা অ্যাবান্ডন জায়গাতে মানে একটা থয়ে রাখছে। তো as per information আমরা গেছে, যাওয়ানোর পরে আমরা দেখতে পাই যে এখানে কয়েকটা পরিমাণ খাপ এখানে রাখা পাই। এরপর আমরা এখান থেকে এখানে গেলাম, গিয়ে দেখলাম যে এখানে লোকজন তো কোনো পাই না। এরপরে এসে অ্যাবান্ডন আনক্লেম আমরা সিজ করে থানাতে লই গেছি।